হলুদ বেলটা আজকে নিয়ে আসা হয়েছে মারার জন্য, যে কেন নিয়ে এসছে, কাকে মারা হবে এই হলুদ বেলটা দিয়ে, তার তোমরা ভিডিওটা দেখলেই কিন্তু পুরোটা বুঝতে পারবে। শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকালবেলা ঝিরঝির কিন্তু একটু আধটু বৃষ্টি পড়ছে, আর এখন যা ওয়েদার সেটাতে কিন্তু একটু বৃষ্টি পড়ছে কমছে বারবার, কিন্তু এরকম হচ্ছে সকালবেলা। তো গাছে দেখো অনেক ফুল ফুটেছিল, ভর্তি তো তুলে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু অনেক ফুল আছে। তো দুটো যেহেতু সাদা ফুলের গাছ ভর্তি ফুল, পাশের বাড়িতে দেখো কিন্তু সাদা ফুলের গাছটা ভর্তি ফুল, যদি গাছে থাকে না ভীষণ দেখতে ভালো লাগে। তো দেখো এইটা হচ্ছে আমার বাড়ির পেছনের বাগান। তো এখানে জবা ফুল গাছ, সাদা ফুল ও কিছু আম গাছ, পেয়ারা গাছ, এই সমস্ত কিছু আছে। হ্যাঁ, তো দেখো এগুলো কিন্তু জঙ্গল হয়ে গেছে, যেহেতু বর্ষাকাল, যেহেতু জঙ্গলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠেছে। এই যে কলা গাছও আছে। তো দেখো জবা ফুল এগুলো সব মোটামুটি পুজোর জন্য তুলে নেওয়া হয়েছে, আর কিছু কিছু ফুল রেখে দেওয়া হয়েছে। আরও সব পাশে বাড়ির আশেপাশে বাড়ি ওরা এসে ফুলগুলো তুলে নিয়ে যায়। তো সবুজ গাছপালা, সবুজ জিনিস সকালবেলা কিন্তু দেখতে। তো দেখো জলের যে ছোটো ছোটো বোতলগুলো আছে না, যেগুলো 10 টাকা কি 7 টাকা এরকম করে পাওয়া যাই হোক, তো সেই বোতলগুলোকে ফেলে না দিয়ে আমি এরকম কিছু পিচবোর্ডের বক্স তৈরি করে তার মধ্যে লাগিয়ে আমি তৈরি করেছি ওয়াল হ্যাঙ্গিং আর কি ফ্লাওয়ার ভ্যাস। তো এই ফ্লাওয়ার ভ্যাসগুলোতে আমি তো ফুলও তৈরি করেছি নিজের হাতে। তো দেখো এইগুলো হচ্ছে গিয়ে চার্জারের তার, মাউসের তার যে থাকে ওই তারগুলো নিয়ে নিয়েছি। সেই তারগুলোকে সবুজ রঙের কাগজ জড়িয়ে আর সবুজ আর হলুদ কাগজ কেটে কেটে পাতা তৈরি করে এই হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভ্যাসে লাগানোর জন্য গাছের পাতা কিন্তু আমি নিজেই তৈরি করে ফেলেছি। তো দেখো জিনিসগুলো ফেলে না দিয়ে কিন্তু সুন্দর হাতের কাজ করা যায়, যেগুলো কিন্তু দেখতেও ভালো লাগে, আর নিজের হাতে তৈরি জিনিস ঘরে লাগানো নিজের মনটাও যেন ভালো লাগে দেখতে। তো দেখো যদিও টাইম আমি খুব কম পাই, তবু যেটুকু টাইম পাই এ বসে না থেকে, আর জানো তো বসে থাকলে যেন ফোন দেখার একটা প্রবণতা বেড়ে যায়, যার জন্য আমি এই মাউসের বা চার্জারের যে তার ছিল, অবশ্য আমার চার্জারেরই তার, চার্জার একটা ছিল তারটা, ওই তারটা কেটে কেটে এইভাবে আমি সবুজ কাগজ জড়িয়ে তার মধ্যে হলুদ আর সবুজ পাত কাগজ কেটে কেটে ফুল তৈরি করেছি ওই হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভেসে লাগাবো বলে। ওগুলো কিন্তু একটা বিয়েবাড়ির কাঠ ছিল, ওটা দিয়ে আর বোতল দিয়ে তৈরি করেছি। তো নিজের হাতে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেমন স্কুলে যখন করতাম কাজগুলো ভীষণ ভালো লাগতো সে। আর এখন অবশ্য টাইমের অভাবে এই কাজগুলো করে উঠতে পারি না, তবু যাই হোক একটুখানি টাইম পেয়েছি তাই এগুলো করছি। তো দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু বোতল ফেলে না দিয়ে এইভাবে তোমরা কিন্তু অনেক কাজে লাগিয়ে ফেলতে পারো। তারপরে জলের বোতল দিয়ে আমি কিন্তু অনেক ফ্লাওয়ার পট তৈরি করেছি, যার মধ্যে কিন্তু আমি গাছ লাগিয়েছি ছাদে, তো ব্যালকনিতে তোমরা অনেকেই দেখেছো, আর না হলে আমি একদিন তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে এইভাবে তৈরি করতে হয়। বোতলগুলো ফেলে না দিয়ে তোমরা এইভাবে তৈরি কর। বোতল চারিদিকে ফেললে কিন্তু পরিবেশ দূষণ বাড়ে, যার ফলে কিন্তু তোমরা এই বোতলগুলোকে কাজে লাগিয়ে কিন্তু ফুলের টব তৈরি করে তার মধ্যে গাছ লাগিয়ে দিতে পারো, তার ফলে দেখতেও ভালো লাগবে আর বোতলগুলো কাজে লেগে যাবে, পরিবেশ দূষণও হবে কম। তো দেখো এই কটা আজকে তৈরি করেছি, তো কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। আবার কিছু পরে তৈরি করতে হবে। দেখো বর বাজার থেকে নিয়ে এসেছে আম, তো আম ছাড়া আমার যেন খাওয়াটাই পরিপূর্ণ হয় না। যতদিন আমের সিজন আছে আমি রোজই কিন্তু রাত্রিবেলা আম খাই, মানে রুটি দিয়ে একটা আম হলেই আমার হয়ে যায়, আর কোনো তরকারি কিন্তু আমার লাগে না। তাই জন্য আজকে রাতে তৈরি করেছিলাম ছোলার ডাল আর লুচি। অবশ্য লুচিটা সন্ধ্যাবেলা খাবারের টিফিনে ছিল, তো মেয়ে লুচি খেলে খাবে, না হলে আমাদের জন্য হয়েছে রুটি আর ছোলার ডাল একটু বেশি করে করে রেখেছি যাতে রাত্রিবেলা হয়ে যায়, কারণ বারে বারে রান্না করতে ভালো লাগে না। কারণ অফিস থেকে ফিরতে আজ একটু দেরি হয়ে গেছিলো, তারপরে টিফিন করা, মেয়েকে পড়তে বসাতে হবে, সমস্ত কিছুর জন্য একেবারে তরকারিটা করে আগে রেখে দিই আর রুটিটা পরে করব গরম গরম। আর এই আম দিয়ে খেয়ে নেবো। আর আমি আর মেয়ে অবশ্য আম খাবো, তাই জন্য এই 4টে আম আমাদের দুদিন হয়ে যাবে। আর আম এক পিস হলেই কিন্তু আমার আর মেয়ের হয়ে যায়, খাওয়াটা যেন তৃপ্ত হয়। এমনি সব দুপুরবেলা দেখবে খাওয়ার শেষে একটু পাতে চাটনি পড়লে যেমন খাওয়াটা যেন পরিপূর্ণ হয়, তেমনি রাতের বেলা একটু আম না হলে হয় না। আর আম অবশ্য কিছুদিন পাওয়া যাবে, তারপরে তো আর আম পাওয়া যাবে না, তখন হয়তো একটু মিষ্টি আনতে হবে। আর আমার মেয়ে মিষ্টির মধ্যে কিন্তু বোঁদেটাই বেশি ভালোবাসে। এই দেখো আমি ও পড়তে বসিয়ে দিয়েছি আর আমি জামা কাপড়গুলো এদিকে গুছিয়ে নিচ্ছি। ওর হচ্ছে ক্যারাটের ড্রেস আজকে ছিল, আর ওকে হোয়াইট বেল্ট থেকে এখন ইয়েলো বেল্ট দেওয়া হয়েছে। একটা এক্সাম ছিল, তারপরে সবাইকে ইয়েলো বেল্ট দিয়েছে। আর এই ক্যারাটের ড্রেসগুলো কেচে দিয়েছিলাম, তো একটু মোটা বলে শুকোতে দেরি হচ্ছিলো। তো দেখো এগুলো আমি ভাঁজ করে রেখে দিই, ও পড়তে পড়তে যতটা কাজ এগিয়ে রাখা যায়, কারণ ঘড়ির কাঁটা কিন্তু তরতর করে ঘুরে যাচ্ছে। মোটামুটি 10টা বেজে গেছে এখন। এখন টুকটুক করে কাজ না করলে হবে না, এরপরে আমাকে চলে যেতে হবে অবশ্য রান্নাঘরে। তো দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে খানিকটা গুছিয়ে রেখে দিই। এইভাবে সব দিক মেনটেন করে কাজ করতে, একদিকে ওকে পড়ানো, একদিকে রান্না, একদিকে জামা কাপড় গোছানো। যেহেতু আমি সারাদিন বাড়ি থাকি না, তাই জন্য আমার এই অফিস থেকে আসার পর একটু কাজের প্রেশার পড়ে যায়। আর যাই হোক আমি একটু মিলিয়ে ঝুলিয়ে কাজ করে নিই, তবে আমার ঘরটা গুছিয়ে নিজের মনের মতো গুছিয়ে রাখতে পারি না, যতটুকু পারি টাইমের মধ্যে ততটুকু করার চেষ্টা করি। তো দেখো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো নিজের জামা কাপড়গুলো যে কেচে গিয়েছিলাম, তো এগুলো ভাঁজ করে আর মেয়ের স্কুলের ড্রেসগুলো এক জায়গায় করে দিচ্ছি, কারণ না হলে সকালবেলা কিন্তু খুব হড়বড়ি লেগে যায়। যেহেতু আমি বেরোবো, ও স্কুলে যাবে, স্কুলে টিফিন করা, আমার রান্না, আবার অফিস বেরোনো, এই নিয়ে একটা তালগোল পাকিয়ে যায়। তাই রাত্রিবেলা আমি যতটা পারি সবজি কাটা এগুলো করে রাখি। তো মেয়ের জন্য এনেছিলাম বিস্কিট, তো এই বিস্কিটটা এখানে পাওয়া যায় না বলে আমি অফিসের ওখান থেকে নিয়ে আসি। ও এটা ছাড়া কিছু খেতে চায় না। আমরা অবশ্য ক্রিম ক্র্যাকার খেয়ে নিই, তো বিস্কুটটা ঢেলে রাখি, কারণ সকালবেলা একটু মানে তাড়াহুড়ো লেগে যায়, স্কুলে যাবে, টিফিন করা, ওকে ডেকে তোলা। ও জানো তো দুধ জিনিসটা সহ্য করতে পারে না, কারণ ওর একটু গ্যাস অম্বলের প্রবলেম ছোটো থেকেই আছে। তাই জন্য ও লিকার চা দিয়ে দুটো বিস্কিট খেয়ে চলে যায়। আর দুধটা আমি খুব কম দিই, ওই রাত্রিবেলা মাঝে মধ্যে একটুখানি কমপ্ল্যান গুলে খাইয়ে দিই, কারণ ও জিনিসটা একদমই ভালোবাসে না। তো যাই হোক, বিস্কুটটা আমি এখানে ঢেলে রাখছি। বিস্কুটটা কিন্তু খেতে ভীষণ ভালো, টোস্ট টাইপের, কিন্তু হালকা মিষ্টি আছে, খুব ভালো লাগে। কিন্তু ও এটা ভীষণ খেতে ভালোবাসে, তাই জন্য বিস্কুটটা ঢেলে রেখে দিচ্ছি। কারণ সকালের কাজ যতটা এগিয়ে নেওয়া যায়, সবজিটা যতটা পারি কেটে রেখে দিই, তাহলে সকালের কাজ অনেকটাই কিন্তু এগিয়ে রাখা যায়। তো দেখো এবার বিস্কুটটা আমি ঢেলে রাখছি, ঢেলে তারপরে এদিকে মোটামুটি কাজকর্ম সেরে নিয়ে আমি চলে যাব রান্নার দিকে। ওকে একটুখানি মাঝে মধ্যে পড়ার দিকটাও দেখতে হয়, কারণ ও একা সমস্ত কিছু বুঝে যে করবে সেই বয়সটা এখনও হয়নি ওর, আর সেটা পারেও না, যে ও জানে যেহেতু মা আছে, কিন্তু যতটা পারি আমি ওকে একাই করিয়ে দেওয়ার চেষ্টাটা, বুঝতে না পারে সেখানে তো আমাকে একটু হেল্প করতেই হবে, কিছু করার নেই। এখন তো ছোটো, বড় হলে অবশ্যই নিজেরটা নিজে করে নেবে। আর দেখো ক্রিম কেক আর বিস্কিটটা আমি আর ওর বাবা খাই, আর ও এই টোস্টটা খায়, মাঝে মধ্যে ও ক্রিম কেক আর খেয়ে নেয়, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা খায়। তো যাই হোক, বিস্কুটটা ঢেলে নিয়েছি, যেহেতু ছোটো বক্স ছিল তাই জন্য ঢালতে পারিনি। আর এই কৌটোগুলোর অবশ্যই, আর এই আটা মাখাটা দিয়ে কিন্তু আমি লুচি করে দিয়েছি, কারণ ওকে ময়দা বেশি দিই না, ময়দা প্রচুর ফ্যাট থাকে, ময়দা খাওয়াটাও ভালো না, জানো তো। ডাক্তার বলে ময়দা থেকে নাকি কৃমিটা বেশি হয়, ময়দা জাতীয় জিনিস যেমন চাউমিন এইসব থেকে, ওই জন্য আটা আর অল্প ময়দা দিয়ে মিশিয়ে ওটা দিয়ে রুটি লুচি যা করে দিই। তো দেখো এটা মাখা আছে, এটা পরে রুটি করে নেবো। আর এখানে করেছিলাম হচ্ছে ছোলার ডাল, আর ও লুচি দিয়ে খেয়েছে, আর খানিকটা আছে। এই দেখো ডালটা আজকে একটুখানি পাতলা হয়ে গেছে। তো দেখো মেলায় গিয়েছিল সেদিন, জগন্নাথ বাড়িতে যে মেলা বসে সেটা, এই বোতলটা কিনে এনেছে প্রচুর। বোতলটা কিন্তু ভীষণ সুন্দর। দেখো আমি বললাম যে পাইপ দেওয়া বোতল নিস না, তবু এই বোতলটা কিনে এনেছে, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর দেখো এইটা না আমি মিশো থেকে কিনেছি, ঠিক আছে, ভীষণ সুন্দর জিনিসটা। এটা সিস্টেমটা তোমরা দেখে নাও। এটা 1400 টাকা মতো নিয়েছিল। পাঁচটা, 1 2 3 4 5, পাঁচটা আছে, তিনটে দুটো তোমরা যে যেমন নিতে পারো। এইরকমভাবে এটাকে খুলে তোমরা যা কিছু বার করে নিতে পারবে, আবার এইরকমভাবে টেনে আটকে দেবে। তো কিছু বাসন, তারপর টিফিন বক্স, এইগুলো আমি সমস্ত কিছু কিন্তু ট্রেন থেকে কিনেছিলাম। এগুলো এক জায়গায় রেখে দিয়েছি, কারণ তাড়াহুড়োর সময় না এগুলো খুঁজে পেতে খুব সুবিধা হয়। দেখতে পাচ্ছ এটা ভীষণ কাজের।
খুব সুন্দর জিনিসটা। এটা মিশো থেকে আমি নিয়েছিলাম 1400 টাকা দিয়ে। তোমরা দু থাকের বা তিনটে বা চারটে পাঁচটায় ছটাও আছে, যে যেমন পারবে এটা নিতে পারবে। দামটা সে কম বেশি হয়ে যাবে। ভীষণ সুন্দর, এই দেখো আটকে যাবে। এখানে তোমরা মশলাও রাখতে পারো। আমি এটা কিচেনে রেখেছি, ঘরে আর রাখার জায়গা নেই। যে জামা কাপড়ও রাখতে পারো, যে যেটা চাইবে সেটাই রাখতে পারবে। ভীষণ সুন্দর একটা জিনিস। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এরপরে রান্না বান্না আছে, তারপরে দেখা হবে আবার কালকে। এখন যাই। তো এই ছিল আমার রাতের কাজকর্ম। এরপরে খেয়ে নিয়ে ডিনার করে আমরা শুয়ে পড়েছিলাম। তো দেখো সকালবেলা আমি এখন এসে গেছি অফিসে, মেয়ে চলে গেছে স্কুলে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিও। চলো টাটা।